This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
আরজি করে ঘটনায় বিস্ফোরক কারামন্ত্রী Chandranath Sinha. প্রতিবাদীদের কার্যত হুঁশিয়ারি দিচ্ছেন রাজ্যের কারামন্ত্রী Chandranath Sinha. রাত দখলের নামে সিপিএম বিজেপির পতাকা নিয়ে তাণ্ডব, বাংলার মানুষ এদের ক্ষমা করবে না, হুঁশিয়ারি দিয়েছেন কারামন্ত্রী। রুখে দাঁড়াতে ঐক্যবদ্ধ থাকা অত্যন্ত প্রয়োজনীয় বলে মন্তব্য করেছেন Chandranath Sinha. কারামন্ত্রী তিনি হুঁশিয়ারি দিচ্ছেন, বিস্ফোরক কারামন্ত্রী Chandranath Sinha. প্রতিবাদীদের কার্যত হুঁশিয়ারি দিচ্ছেন রাজ্যের কারামন্ত্রী। রাত দখল চলছে আর এই রাত দখলের নামে সিপিএম বিজেপি পতাকা নিয়ে তাণ্ডব চলছে, এমনই বলছেন Chandranath Sinha. বাংলার মানুষ এদের ক্ষমা করবে না, এই হুঁশিয়ারি তার। কারামন্ত্রীর হুঁশিয়ারি শোনাবো আপনাদের।
সবাইকে সংঘবদ্ধ হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। নেতৃত্বের মধ্যে যদি ভুল বোঝাবুঝি থাকে তাহলে সংগঠিত হয়ে একত্রিত হয়ে চলতে হবে। এখন বাংলার সামনে আবার নতুন করে বিপদ আনার চেষ্টা করছে সিপিএম বিজেপি মিলে, সেখানে রুখতে গেলে আমাদের একতা থাকতে হবে। আমরা যদি সংঘবদ্ধ ঐক্যবদ্ধ থাকতে পারি তাহলে যত ঝড় আসুক না কেন আমরা ঝড়ের মধ্যে দিয়ে মাথা উঁচু করে বেরিয়ে যাব। আমাদের আটকানোর ক্ষমতা কারণ নেই। নিজের নিজের এলাকায় সমস্ত মানুষ যারা দল থেকে বসে আছে টেনে নিয়ে আসুন, সবাইকে একজোট করুন, সংঘবদ্ধ করুন। ছাব্বিশের যে লড়াই, সে লড়াইয়ে আবার মরারের প্রমাণ করে দেবে যে মরারের মাটি তৃণমূলের মাটি, এখানে অন্য কোনো জায়গার অস্তিত্ব নেই। এখানে সমস্ত নেতৃত্ব ঐক্যবদ্ধ হয়েছে। দল যাকে প্রার্থী করবে তাকে আমরা বিপুল ভোটে জিতিয়ে প্রমাণ।
কারামন্ত্রীর হুঁশিয়ারি শুনলেন। আমরা এই বিষয় নিয়ে কথা বলবো। এই মুহূর্তে আমরা টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি রাজ্য বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। শমীক দা, কারামন্ত্রী তিনি বলছেন রাত দখলের নামে সিপিএম বিজেপি পতাকা নিয়ে তাণ্ডব করছে, বাংলার মানুষ তাদেরকে ক্ষমা করবে না, কি বলবেন?
আমি এই মুহূর্তে শুধু এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করতে পারি, সামনে দুর্গাপূজা, দেবী দুর্গার কাছে যে আমাদের মহামান্য কারামন্ত্রী নিজেই যেন কারাগৃহে না চলে যান ভবিষ্যতে। কার জন্য ভবিষ্যৎ কি অপেক্ষা করছে সেটা কারো জানা নেই। প্রাতিষ্ঠানিক লুট, সীমাহীন দুর্নীতি আর অপরিসীম লোভের কারণে আজকে যে পরিস্থিতি তৈরি হয়েছে গোটা পশ্চিমবঙ্গে, রাজ্য জুড়ে মানুষ তার প্রতিবাদ করছে। এ ধরনের কথা বলে কার্যত তিনি সুশীল সমাজকে, সাধারণ মানুষকে অপমান করছেন। পশ্চিমবঙ্গের মানুষ রাজনীতি সচেতন, আর এই আন্দোলন সর্বব্যাপী, সর্বস্পর্শী। এই আন্দোলন, এই প্রতিবাদ কোনো রাজনীতির বেড়াজালের মধ্যে আবদ্ধ থাকেনি। স্বতঃস্ফূর্তভাবে মানুষ রাস্তায় নেমেছেন, তৃণমূল কংগ্রেসের পরিবারেরও মানুষজন নেমেছেন, এটা ঠিকই। বিজেপিও আছে, সিপিআইএম এরও সমর্থকেরা আছেন, সবাই সবার মতো করে প্রতিবাদ করছেন। একই জায়গায় দাঁড়িয়ে বিজেপিও স্লোগান দিচ্ছে, তৃণমূল কংগ্রেসের পরিবারের লোকজন সেই স্লোগানে গলা মেলাচ্ছেন। এটা চলছে, সর্বত্র চলছে। এবং মানুষ এই সরকারকে অচিরেই বিসর্জন দেবে। যতদিন তৃণমূল আছে পরিস্থিতির কোনো পরিবর্তন হবে না।
ধন্যবাদ শ্রমিকদা আমাদের সঙ্গে টেলিফোন লাইনে কথা বলার জন্য। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন সিপিআইএম নেতা তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশবাবু, রাত দখলের নামে সিপিএম বিজেপি পতাকা নিয়ে তাণ্ডব করছে, বাংলার মানুষ এদেরকে ক্ষমা করবে না, কথা বলছেন রাজ্যের কারামন্ত্রী, কি বলবেন?
রাজ্যের কারামন্ত্রীকে এক্ষুনি কারাগারে পাঠানো হোক, সঙ্গে ওর পিসিকে না দিদিকে তাকে দিয়ে দেওয়া হোক। এত বড় একটা নির্মম ঘটনা ঘটেছে যা পৃথিবী ব্যাপী মানুষ আলোড়িত হয়েছে। ওরা কি পৃথিবীর সর্বত্রই সেখানে সিপিআইএম কে দেখতে পাচ্ছে? আমি তো বুঝতে পারি না ওদের কথা। আসলে যারা এই ধর্ষণ কাণ্ডে সমর্থন করছেন তারা ব্যতীত পৃথিবীর সমস্ত মানুষ প্রতিবাদ করবেন। তিনি বিজেপি হতে পারেন, তিনি তৃণমূল হতে পারেন, তিনি সিপিএম হতে পারেন, তিনি যে কেউ হতে পারেন বা কোনো রাজনৈতিক দলের সঙ্গে অংশীভূত নাও হতে পারেন। এই সার্বিক আন্দোলনে অবশ্যই বামপন্থীরা নেতৃত্ব দেবে, এটাই নিয়ম। যে কোনো গণ আন্দোলনের নেতৃত্বে বামপন্থীরা থাকে, তাতে চন্দ্রনাথ বাবুদের গায়ে জ্বালা ধরতে পারে, কিন্তু ওর জায়গাটা ওই কারামন্ত্রী বদলে কারাগারে হাত থাকা উচিত।
অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে থাকার জন্য। কারামন্ত্রীর হুঁশিয়ারি, রাত দখল যখন চলছে আর সেই রাত দখল নিয়ে তার এই মন্তব্য যথেষ্টই কিন্তু বিতর্কের সৃষ্টি করেছে। কারামন্ত্রী তিনি ঋতুপর্ণা সেনগুপ্ত, তাকে নিয়েও মন্তব্য করেছেন, ঠিক কি মন্তব্য করেছেন শোনাবো।
ঋতুপর্ণা যে সিনেমা আর্টিস্ট ঋতুপর্ণা এখন জনপ্রিয় বাংলার নায়িকা, তিনি আন্দোলনে গেছিলেন, সেখানে আন্দোলনে গেছিলেন শ্যামবাজার থেকে শুরু করে সমস্ত জায়গায়। আমরা কি দেখলাম? ঋতুপর্ণাকে অপমানিত হতে হতো। সেখানে কিছু মানুষ মদ খেয়ে এসে ঋতুপর্ণাকে, ওদের নায়িকাকে ঠেলে ফেলে, সেও তো আন্দোলনে সে সিনেমার আর্টিস্টকে তর্জমা ফেলে দিয়ে তিনি সাধারণ মহিলা হিসাবে সে আন্দোলনে এসেছিল নেতৃত্ব দিতে যে হ্যাঁ, এই এই আসামি যে বা যারা করেছে তাদের ফাঁসি চাই, চরমতম শাস্তি চাই, কিন্তু তাকে আন্দোলনে অংশ নিতে দেওয়া হলো না। কিছু মাথা তাহলে যারা মাতলামো করছে সিপিএম এর ঝান্ডা নিয়ে, বিজেপির ঝান্ডা নিয়ে, তাদের আমাদের বাংলার মানুষ ক্ষমা করবে না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।